সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আওয়ামী লীগ একটা উভয় সংকটে রয়েছে। না পারছে আলোচনা করতে, না পারছে দেশে ফিরে আসতে, না পারছে প্রতিবাদ করতে। অর্থাৎ এমন একটি সমস্যা আছে যে সমস্যা থেকে ওঠার যে পথটা, সেই পথটা তারা পাচ্ছে না। গত কয়েকদিন আগেই আপনার বাংলাদেশ সহ বিশ্বের প্রায় 6টি শক্তিশালী হিউম্যান রাইটস বলেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। কিভাবে হবে সেটা নিয়ে বেশ তর্ক বিতর্ক রয়েছে। এই বিষয়টা নিয়ে কিন্তু গত কয়েকদিন আগে আপনার সজীব ওয়াজেদ জয় বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। এটা একটা সাক্ষাৎকার নিয়েছেন। আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক আন্তর্জাতিক বার্তা সংস্থা এপি, অ্যাসোসিয়েট প্রেস, আপনার পদচ্যুত প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়ের একটি সাক্ষাৎকার নিয়েছেন। সেই সাক্ষাৎকারে বলা হয়েছে যে আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচন হবে না। কথাটা এই মুহূর্তে অত্যন্ত সাহসিকতার একটি বিষয় আওয়ামী লীগের জন্য। তার কারণ এরকম এই সময়টাতে এসে অত্যন্ত স্পর্শকাতর একটি সময় যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের। আপনারা সবাই জানেন, শুধু আপনারা নয়, সারা বিশ্বে জানে যে গত 5ই আগস্টে যখন এই আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়, এই ক্ষমতাচ্যুত হওয়ার পরপর বাংলাদেশের প্রায় 300 এমপি মন্ত্রী, 300 আসনের এমপি মন্ত্রী এবং উপজেলার চেয়ারম্যান, মেম্বার সহ বাংলাদেশের প্রায় এই আওয়ামী লীগের প্রায় 70% নেতাকর্মীরা এই দেশ থেকে পালিয়ে বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন কিংবা গ্রাম থেকে পালিয়ে অন্য জায়গায় আশ্রয় নিয়েছেন। এই সময়টাতে এসে এই আপনার সজীব ওয়াজেদ জয়ের যে একটা সাক্ষাৎকার, এই সাক্ষাৎকারটা ছিল একটি যুগ উপযোগী আপনার সিদ্ধান্ত। এবং ইতিমধ্যেই আপনারা জেনেছেন, আমি একটু আগে আলোচনা করেছি যে এই আপনার বিশ্বের শক্তিশালী বেশ কয়েকটি এই আপনার হিউম্যান রাইটস, যেটা মানবাধিকার সংস্থাগুলো এই প্রশ্নটা করেছেন। এমনকি এখন বর্তমানে পৃথিবীর অন্যান্য যতগুলো শক্তিশালী রাষ্ট্র আছে, সেই শক্তিশালী রাষ্ট্রগুলো কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তাকে কিন্তু বারবার প্রেশার দেওয়া হচ্ছে। একদিকে আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে একদিকে প্রেশার, অন্যদিকে এই বিএনপির সাথে কিংবা জামাতের সাথে আতাত করার জন্য একটা সময় এবং আলোচনা, এই শুধুমাত্র একটি সময়ের ব্যাপার যে একটু মিলে গেলেই অর্থাৎ 4-এ 4 8 হয়ে যাবে। অর্থাৎ শেখ হাসিনা সহ বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মীরা আছেন, হয়তোবা এই বিষয়টা নিয়ে তারা ভাবছেন যে আমরা কখন বাংলাদেশে ফিরে যাব এবং বাংলাদেশের রাজনীতিতে আমরা কখন আবার নতুন করে এই আপনার সোচ্চার হব। বিষয়টি আমরা অনেকেই খুব সহজভাবে মনে করি, আবার অনেক কঠিনভাবেও মনে হয়। তার কারণ হচ্ছে মানবাধিকার সংস্থাগুলো বলেছে তারা তাদের মতো, কিন্তু আমাদের বাংলাদেশের যে গণতান্ত্রিক একটি আইন রয়েছে, আমাদের এই দেশের গণতন্ত্র রক্ষার যে আইনগুলো রয়েছে, সব কয়টি মিলে যা দেখা যাবে যে সেটা হচ্ছে এই মুহূর্তে আপনারা জানেন যে শেখ হাসিনার বিচার কার্য চলছে। এই বিচার কার্য হয়তো অল্প কিছুদিনের মধ্যেই একটা রায় ঘোষণা হবে। আর এই রায় ঘোষণার মাধ্যমে কি হতে পারে এটা নিয়ে কিন্তু বাংলাদেশের প্রায় 90% মানুষ একেবারে ওত পেতে আছে যে আসলে কি হবে। শেখ হাসিনার আইনজীবী বলেছেন যে তার কোনো দোষ নেই, তিনি নির্দোষ। আবার আমাদের যারা রাষ্ট্রীয় যে আপনার বর্তমান প্রসিকিউটর, তিনি বলেছেন শেখ হাসিনা 1400 থেকে 1500 খুনের আসামি। যদি 14 থেকে 1500 খুনের আসামি হয় আর প্রত্যেকটি মামলায় যদি 1 বছরের করেও জেল হয়, তাহলে 1500 বছর। তাহলে বুঝতেই পারছেন যে আসলে কি হতে যাচ্ছে। বাংলাদেশ একদিকে যেমন অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার প্রেশার দেওয়া হচ্ছে, আবার আরেকটি দিকে যদি আমরা খেয়াল করি, বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে এই বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দল, যেই রাজনৈতিক দলটিতে প্রায় 4 কোটি মানুষ আপনার এই আওয়ামী লীগকে ভোট দেয়। 4 কোটি মানুষকে রেখে অন্তর্বর্তীকালীন সরকার একটি সুস্থ নির্বাচন দিতে পারবে কিনা, এটা কিন্তু একটি ভাবনার বিষয় এবং গবেষণার বিষয়। তার কারণ 4 কোটি মানুষ যদি ভোট কেন্দ্রে না আসে, আমার মনে হয় যে এই ভোটটা আপনার আন্তর্জাতিকভাবে সেটা সুসম্পন্ন কিংবা মানসম্মত কিংবা অন্য যাই কিছু বলেন, সব কিছু মিলে দেখা যাবে এই 4 কোটি ভোটার যদি না আসে তাহলে ভোট কেন্দ্রে যেমন প্রত্যেকটা কেন্দ্রেই শূন্যতা বিরাজ করবে এবং এই শূন্যতা বিরাজের কারণে হয়তো 15%, 20% ভোট হয়তো বা পড়তে পারে। 15% কিংবা 20% ভোটে কিন্তু একটি দেশের প্রধানমন্ত্রী নির্বাচন করাটা অনেক কঠিন। কারণ শুধুমাত্র একটি দল যে 15% ভোট পাবে সেরকম নয়, দেখা যাবে ছড়িয়ে ছিটিয়ে বাংলাদেশে প্রায় 48টি নিবন্ধিত দল রয়েছে। সবচেয়ে বড় দল হচ্ছে এই বাংলাদেশ আওয়ামী লীগ, দ্বিতীয় বৃহত্তম আপনার জাতীয়তাবাদী দল, এবং তৃতীয়টা হচ্ছে জাতীয় পার্টি এবং চতুর্থটা জামাত। কিন্তু এই মুহূর্তে গত 5ই আগস্টের পর বিএনপির নানা রকম সমস্যার কারণে, তাদের চাঁদাবাজি দখলবাজির কারণে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের মধ্যে বৃহত্তম দল হিসেবে এই আপনার যাদেরকে আমরা দেখতে পাচ্ছি সেটা হলো জামাত ইসলামী বাংলাদেশ। আপনারা দেখেছেন গত চার চারটি এই বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ Dhaka University, Rajshahi University, sorry, Chattogram University, আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং কি আপনার গকসু নির্বাচনে এই চারটি নির্বাচনের যে কি পরিমাণ জয় হয়েছে, যে ভূমিধসের কথা বলা হয়, এটা কল্পনাই করা যায় না। এই মুহূর্তে যদি আবার আওয়ামী লীগ নির্বাচন না করে, আওয়ামী লীগকে নির্বাচনে না আনা হয় এবং জাতীয় পার্টিকে নিবন্ধন বাতিল করা হয়, জাতীয় পার্টিকেও যদি নিষিদ্ধ করা হয়, তাহলে আসলে অন্তর্বর্তীকালীন সরকার কাকে নিয়ে নির্বাচন করবে? শুধুমাত্র আওয়ামী লীগ, বিএনপি কিংবা এনসিপি, জামাত মিলে নির্বাচন করা মোটেও সম্ভব নয়। তার কারণ একটাই, জামাতের যে পরিমাণ ভোট রয়েছে সেটা সবাই জানে। কিন্তু যদিও এই বছর জামাতের জন্য একটি আস্ফালন দেখতে পাচ্ছি আমরা, যে অত্যন্ত ভয়ঙ্কর একটি বিষয় যে জামাতের কি পরিমাণ ভোট বেড়েছে, তাদের জনসমর্থন, জনপ্রিয়তা সব কিছুর মূলে যে এখন যেই দলটি এই একেবারে দাপিয়ে বেড়াচ্ছে সেই দলটি হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ। যার কারণে এই যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসেন, নির্বাচন করতে দেওয়া না হয়, তাহলে নির্বাচন কতটা গ্রহণযোগ্যতা পাবে এই আন্তর্জাতিকভাবে, সেটা আসলে একটি ভাবনার বিষয়। যার কারণে এই মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক যে আন্তর্জাতিক বার্তা সংস্থা এপি অ্যাসোসিয়েটেড প্রেস প্রদর্শিত প্রেস যে এই আপনার শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের যে একটা সাক্ষাৎকার নিয়েছেন, সেই সাক্ষাৎকারের বিষয় থেকে এতটুকু উপলব্ধি করা যাচ্ছে যে আন্তর্জাতিক একটা চাপ হয়তোবা পড়তে পারে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর, বর্তমান এই আপনার যারা উপদেষ্টা মণ্ডলী আছেন তাদের উপর। যদি আন্তর্জাতিকভাবে আপনার চাপ সৃষ্টি করা হয় আর যদি সেই চাপটা সামাল দিতে না পারে, তাহলে হয়তোবা যে কোনো মুহূর্তে এই আওয়ামী লীগ।
পুনর্বাসিত হবে এবং পুনর্বাসিতর মাধ্যমে হয়তো ভবিষ্যতে হয়তো এই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে একটা হট্টগোল বাজতে পারে বাংলাদেশে। বাজার পরপরই হয়তো আওয়ামী লীগের আবার এই দেশে প্রত্যাবর্তন, আবার এই দেশে যে পুনর্বাসিত হয়ে আবারও একটা এই আপনার ১/১১ বলেন কিংবা আপনার ২৪শে গণ অভ্যুত্থান বলেন, হতে পারে। যার কারণে এখন নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না যে আসলে কি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে কি না। এই নির্বাচন ঘিরে যেমন আবেগ উৎকণ্ঠা রয়েছে, ঠিক তেমনই এটার মধ্যে একটা এমন একটি বিষয় রয়েছে, বেশ উত্তেজনামূলক একটি বিষয়। প্রত্যেকটি দল তার নিজ দলকে জয়ী করার জন্য চেষ্টা করবেন, আর এটা ঘিরেই হয়তোবা এই নির্বাচন একটা বানচালের ষড়যন্ত্র হতে পারে। এটা ছাড়া আমার চোখে আর কিছু দেখা, মানে আমি আর বুঝতে পারছি না। ধন্যবাদ।